সাধারণ জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি পুঁই শাক, অপশন ডি ডাঁটা শাক। সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। কোন দেশে সর্বপ্রথম মেট্রোরেল চালু হয়েছিল? Option A Bharat, option B America, option C Japan, option D England. সঠিক উত্তরটি হবে অপশন ডি ইংল্যান্ড। কোন সবজি গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকারী? অপশন এ পটল, অপশন বি গাজর, অপশন সি লাউ, অপশন ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশন সি লাউ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত চিনি খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস। কোন প্রাণী বাঘের চেয়েও দ্রুত দৌড়াতে পারে? অপশন এ হরিণ, অপশন বি গন্ডার, অপশন সি হাতি, অপশন ডি সিংহ। সঠিক উত্তরটি হবে অপশন এ হরিণ। ভারতের রাজধানীর নাম কি? Option A Kathmandu, option B Colombo, option C New Delhi, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন খাবার 100 বছরেও নষ্ট হয় না? অপশন এ কাজু বাদাম, অপশন বি কুমড়া, অপশন সি মধু, অপশন ডি নারকেল। সঠিক উত্তরটি হবে অপশন সি মধু। অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B diabetes, option C kidney রোগ, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি রোগ। বিশ্বের সবথেকে বিপজ্জনক প্রাণী কোনটি? অপশন এ বাঘ, অপশন বি সাপ, অপশন সি মশা, অপশন ডি সিংহ।
সঠিক উত্তরটি হবে অপশন সি, মশা। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য দেখা যায়? Option A America, option B Russia, option C Norway, option D Italy. সঠিক উত্তরটি হবে অপশন সি নরওয়ে। কোন প্রাণী বৃদ্ধ বয়সে আত্মহত্যা করে মারা যায়? অপশন এ হরিণ, অপশন বি গন্ডার, অপশন সি হাতি, অপশন ডি সিংহ। সঠিক উত্তরটি হবে অপশন ডি সিংহ।